এখন আপনাদের কাছ থেকে একটা জিনিস আমি জানতে চাবো, আশি হাজারের ভিতরে দামি কাটা? হ্যাঁ, সবচাইতে বেশি দামি মানুষ। আপনারা খুশি না? আচ্ছা, এখন আপনারা বলেন তো, আল্লাহ ইচ্ছা করলে কি আমরা গরু ছাগল বানাইতে পারতো? পানির মাছ বোধ বানাইতে পারতো না? সাপ বিচ্ছু বানাইতে পারতো? ইন্দুর বাতারি বানাইতে পারতো? হ্যাঁ, কুত্তা বিলাই বানাইতে পারতো? তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জন্তু জানোয়ার বানাই নাই, সাপ বিচ্ছু বানাই নাই, পোকামাকড় বানাই নাই, জিন বানাই নাই, ফিরিস্তা বানাই নাই, সর্বশ্রেষ্ঠ মাখলুক মানুষ বানাইছে। খুশি না বেজার? সবচাইতে বেশি দামি। আচ্ছা, মানুষের যে দাম বেশি, এটা বোধ হয় শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন করে বিল পাশ করে গেছে। এটা জিয়াউর রহমান, এরশাদ চাচা, হাসিনা, কাওয়া কাদের। আচ্ছা, এই বিলটা কোত্থেকে আইসে কোন তো? আসতে কে বলছে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি অতি বেশি সম্মানিত করে তৈরি করেছি। কে বলছেন? সম্মান সবচাইতে বেশি। তামাম পৃথিবী তৈরি করছেন আল্লাহ। কেডা? আল্লাহ। আসমানটা বানাইছে কেডা? জমিন বানাইছে কেডা? আচ্ছা, আপনারা যে এই ছোট্ট একটা প্যান্ডেল তৈরি করছেন, এই প্যান্ডেলটা তৈরি করতে কাপড় লাগছে না? বাঁশ, রশি, এসবগুলাই নিয়ে এখানে থুয়ে দিয়েছেন, পরে অটোমেটিক হয়ে দাঁড়াই গেছে না মানুষও লাগছে? কয়দিন লাগছে এটা করতে? দুই দিন লাগছে আপনাদের এই প্যান্ডেলটা বানাইতে। আসমানটা কত বড়? হ্যাঁ, আজ পর্যন্ত পৃথিবীর কোন বৈজ্ঞানিক আসমানের সীমানা বের করতে পারে নাই। আসমানটা কেডা বানাইছে? লেবার তো মনে হয় মন্দির থেকে নিছিল, সরাইল থেকে, বনবেড়া, কই থেকে? এ তো মিস্ত্রি কই ফেলে আল্লাহ। হ্যাঁ, একটা ফুসকুনি কাটতে কয়েক বছর সময় লাগে, কথা কয় না। এ কুমিল্লাতে একজন একটা ফুসকুনি খুব সুন্দর করে কাটছে, ফুসকুনির পারে সুন্দর ঘর বানাইছে, তারপর ফুসকুনির গাটলা খুব সুন্দর করছে। আমি ওয়াজ করতে গেছি, আমাদের দেখাইতে নিছে মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি থাকতে, আমরা দুইজন গেছি, আমাদের দিছে দেখাইতে, যিনি সাবেক এমপি ছিল। তো আমরা যাই দেখলাম, দেখে আমি জিজ্ঞেস করতেছি ফুসকুনিটা কদ্দূর? তিন কানি। কয়দিনে কাটাইছেন? বলো তিন বছর। তিন বছর পরে হুজুর ফাটটার বান্ধা লইছি, বৈশাখ মায়ার ডলে এরপরে ওই যে ফাঁকা করে ব্লক লাগাইয়া আরো এক বছর লাগছে ফাঁকটা ঠিক করতে, এখন গাছগাছালি দিয়ে কোনো রকম। তাহলে একটা তিন কানির পুষ্করণী যদি চার বছর সময় লাগে, মেঘনা নদীটা আল্লাহ পাক কেমনে কাটলো? যে বঙ্গোপসাগরটা যে কাটছে আল্লাহ পাকে তো গুলি ডেজার করে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্দা তোমরা যদি কোনো কিছু তৈরি করতে চাও, তোমরা যত বড় মিস্ত্রি, যত বড় কারিগর, যত বড় ইঞ্জিনিয়ার, যত বড় বৈজ্ঞানিক, যত বড় দার্শনিক, যত বড় শিক্ষিত হোক না কেন, তোমাদের জন্য মাল ম্যাটারের দরকার হয়, আসবাবপত্রের দরকার হয়, মিস্ত্রির দরকার হয়, মেশিনপত্রের দরকার হয়, হাতিয়ার যন্ত্রের দরকার হয়। আমি আল্লাহ যদি কোনো কিছু তৈরি করতে চাই, ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন কুন কুন। কোরআন শরীফে মন্দিরে কোরআন আছে তো? মন্দিরে কোরআন শরীফ আছে? কোন কাফ আর নুন, এই দুইটা অক্ষর মিললে হয় কোন, কোনের অর্থ হলো হয়ে যাও। আল্লাহ সাথে সাথে বলেন ফায়া কোন, কোন বলতে দেরি হইতে দেরি নাই। সাত আসমান কোন বলছে হয়ে গেছে, সাত জমিন কোন বলছে হয়ে গেছে, জান্নাত জাহান্নাম কোন বলছে হয়ে গেছে, আরশ কুরসি লৌহ কলম কোন বলছে হয়ে গেছে, চন্দ্র সূর্য কোন বলছে হয়ে গেছে, সাগর সমুদ্র কোন বলছে হয়ে গেছে, নদী নালা কোন বলছে হয়ে গেছে, পাহাড় পর্বত কোন বলছে হয়ে গেছে, গাছ গাছালি কোন বলছে হয়ে গেছে, পোকা মাকড় কোন বলছে হয়ে গেছে, জন্তু জানোয়ার কোন বলছে হয়ে গেছে, ফিরিস্তা কেমনে বানাইছে বলে হিডো কোন বলছে ফায়াকুন হয়ে গেছে। আচ্ছা তাহলে জিন জাতি কেমনে বানাইল বলে হিডো তো কোন বলছে ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তাহলে জান্নাতের হুর কেমনে বানাইছো, কোন বলছে ফায়াকুন হয়ে গেছে। এখন আইন তো দেখি আল্লাহ আমাদেরকে যে তুমি সব জাতির সমস্ত সৃষ্টি জগতের সর্দার বানাইছো, আশরাফুল মাখলুকাত বানাইছো, সবচেয়ে বেশি দামি বানাইছো, আল্লাহ তুমি আমরারে কেমনে বানাইছো? আমার আল্লাহ বলেন খালাক্তাহু বিয়াদাই, তোমাদেরকে আমার হাতের দ্বারা বানাইছি। সব বানাইছে কিসের দ্বারা? কোন বলার দ্বারা? আমরারে আল্লাহর কুদরতি হাতের দ্বারা বানাইছে। যে বানায়া সর্বপ্রথম দামি মানুষ না আমরা, দামি তো দামি হিসাবে এখন দেখেন আমাদের দেশে একটা ইয়ে আছে, ওই যে এই আমাদের দেশের এমপি তারপর চেয়ারম্যান এরা এসে ফুটানি করে, আমরা যে প্রকল্পটা এক নেকের বৈঠকে পাশ, সংসদে আলোচনা হয়েছে, কথা বুঝেন না, মন্ত্রী পরিষদের বৈঠকে পাশ হয়ে গেছে। আমার আল্লাহ পাক আমাদেরকে তৈরি করার সময় ফিরিস্তাদের মজলিসে পাশ করাইছে। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মজলিসে ঘোষণা দিয়েছে, এই ফেরেশতারা শোনো, আমি এই জমিনের মধ্যে আমার খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করব। মানুষ আল্লাহর খলিফা। কার খলিফা? পীর সাহেবের খলিফা? পীরের খলিফা না আল্লাহর খলিফা? কার খলিফা আমরা? আল্লাহর প্রতিনিধি মানুষ। সমস্ত মাখলুকাতের ভিতরে একমাত্র খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে মানুষকে ঘোষণা করেছে। সবচাইতে বেশি দাম। আচ্ছা বলেন তো দেখি, যত মাখলুকাত আল্লাহ তৈরি করছে সবচাইতে বেশি সুন্দর কেডা? হ্যাঁ, ও বাবা, ওই যে চিড়িয়াখানায় যায় দেখলাম, আরে বাবা রে, একটা খাঁচার মধ্যে খাঁচার চতুর্দিকে খালি মানুষ আর মানুষ। আমি একটু আগে যাই জিজ্ঞেস করলাম, বাবা এদের ভিতরে কি রে বাবা, এখানে এত লোকের ভিড় কেন? এর ভিতরে ময়ূর পাখি। তারপর কেউ কেউ যাই দেখছি ডিল মারতেছে। জিজ্ঞেস গেলাম, বাবা ডিল মারে কি লেগে? বলে হুজুর পাখাটা সরাইলে দেখতে সুন্দর। আমেরিকাতে এক মসজিদে আসরের নামাজ পড়ে বসলাম, একজন সাবেক মন্ত্রী মসজিদে যে আমার লোক দেখা করতে গেছে। জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার, কখন আসছেন, ব্যবসা বাণিজ্যের কাজে আসছেন? বলে না হুজুর, হে বছর একবার বউ বাচ্চা লইয়া বেড়াইতে আসে, আটলান্টিকের পারে তো দেখতে খুব সুন্দর লাগে। সুন্দর দেখার জন্য কই গেছে? আমেরিকা গেছে। আমেরিকা দশ পনেরো লক্ষ টাকা খরচ করে সুন্দর দেখার জন্য যাও। আমার আল্লাহ পাক চারটা কসম খাইছে, চারটা কসম কিন্তু ডক্টর ইউনূসে খাই নাই, কেডা? ওয়াত্তিন আসেনি কোন শিব, ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম খাওয়ার পর আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম, তামাম সুন্দরের প্রধান সুন্দর, সুন্দরের বাদশা তোমাদেরকে বানাইছে। তোমার মতো সুন্দর কাউকে বানাই নাই, সবচাইতে বেশি সুন্দর তোমাকে বানাইছে, সবচাইতে বেশি আকর্ষণীয় তোমাদেরকে বানাইছি, সবচাইতে বেশি দামি তোমাদেরকে বানাইছি। দামি মানুষ কিন্তু দামি জায়গায় থাকে, কথা আমরা দেশের সবচাইতে বেশি দামি হলো প্রেসিডেন্ট, কই থাকে? বঙ্গভবন। এরপরে দুই নম্বরের দামি হইল প্রধানমন্ত্রী, কই থাকতো? গণভবন। বাট্টা ফাঁক করেও খেয়ে যাইতেছেন, গণভবনও থাকতো। দামি মানুষ দামি জায়গায় থাকে না। আমরা সবচাইতে বেশি দামি, এই জন্য আমাদের বাবা হযরত আদমরে তৈরি করে জান্নাতে রাখছে। কই রাখছে? জান্নাতে রাখছে। মানুষ সবচাইতে বেশি দামি। আল্লাহ পাক আমাদেরকে দামি হিসাবে যে বানাইছে, আপনি কি কোনোদিন আল্লাহরে কইছিলেন আল্লাহ আমারে কিন্তু গরু ছাগল বানায়ও না, আল্লাহ আমারে কিন্তু পোকামাকড় বানায়ও না, আল্লাহ আমারে কিন্তু মাছ বানায়ও না, আল্লাহ আমারে কিন্তু আমারে কিন্তু জন্তু জানোয়ার বানায়ও না, আল্লাহ তুমি মানুষ বানায়ও?
হ্যাঁ, আপনাদের বাপে কইছিল, দাদা কইছিল, কেউ কোনোদিন বলছে? বিনা দরখাস্তে আল্লাহ আমরা জন্তু জানোয়ার না বানায় মানুষ বানাইছে, খুশি না বেজা? হ্যাঁ। আচ্ছা, এখন দুই নম্বর একটা প্রশ্ন আপনাদের করতেছে, মানুষের মধ্যে সবচাইতে দামি কেডা বলেন তো? মানুষের মধ্যে সবচাইতে দামি কেডা? মানুষের মধ্যে সবচাইতে দামি হলো ইমানদার মুসলমান। মানুষের মধ্যে সবচাইতে দামি ইমানদার মুসলমান। আপনাদের এলাকায় হিন্দু নাই তো? হিন্দু আছে। তো হিন্দু যে এরা কি গাছের থেকে পড়ছে না মায়ের পেটে জন্ম হয়েছে? এরা চোখ কয়টা? নাকটা বোধ ফিড, নাক কোন হন? আমরা যেখানে এখানেই তো কথা কয় না যে এরার হাত কয়টা? হাতের মধ্যে বোধ আঙ্গুল নাই, আছে আঙ্গুল, আঙ্গুলের মাথাত নখ নাই, নখও আছে। তা আমরা যেমন চোখে দেখি এরাও এমন চোখে দেখে, আমরা নাকের সঙ্গে এরাও নাকের সঙ্গে, আমরা মুখ দিয়ে খাই এরাও মুখ দিয়ে খায়, আমার মুখের ভিতরে দাঁত আছে, এদের মুখের ভিতরে দাঁত আছে। আমি যেমন দশ মাস মায়ের পেটে ছিলাম, এরাও দশ মাস মায়ের পেটে ছিল। আমি যেইভাবে ডেলিভারি হইয়া দুনিয়াতে আসছি, এরাও এইভাবে ডেলিভারি হয়ে দুনিয়াতে আসছে। ওদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকেও সে আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার এলাকায় আমার সমবয়সী একজনকে হিন্দু মায়ের ঘরে জন্ম দিয়েছেন, আমাকে দয়া করে মুসলমান মায়ের ঘরে জন্ম দিয়েছে। সারা রাত্র চব্বিশ ঘন্টা যদি সেজদায় করে থাকেন, শুকরিয়া আদায় হইব তো? যে আপনি কি কোনোদিন আল্লাহরে কইছিলেন বলে আল্লাহ আমার তুমি হিন্দুর ঘরে জন্ম দিও না, আল্লাহ বুদ্ধিস্টের ঘরে জন্ম দিও না, আল্লাহ খ্রিস্টানের ঘরে জন্ম দিও না, আল্লাহ তুমি মুসলমানের ঘরে জন্ম দিও, কইছিলেন কোনোদিন? আল্লাহ নিজে দয়া করে মুসলমানের ঘরে জন্ম দিছে। খুশি না বেজার? আল্লাহ ইচ্ছা করলে কি আমাদেরকে হিন্দুর ঘরে জন্ম দিতে পারতো? আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে মুসলিম দেশে জন্ম না দিয়া মোদির দেশে ভারতে হিন্দুর ঘরে জন্ম দিতে পারত, পারতো কিনা বলেন? আল্লাহ পাকের দয়াটা বুঝছেন তো? এক নম্বরে বানাইছে মানুষ, দুই নম্বরে বানাইছে মুসলমান ইমানদার, বলেন আলহামদুলিল্লাহ। তিন নম্বর, আচ্ছা বলেন তো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যে মানুষকে বানাইছে, বানায় কিন্তু আল্লাহ পাক দুনিয়াতে মানুষকে দিছে অল্প দিনের জন্য। আবার কিন্তু আচ্ছা আপনারা কোন, আপনাদের এই এলাকার লোক নাই যারা ঢাকা বাড়ি করছে, এরকম লোক আছে না? তো এবার আমি নাম ওই কই এলাই, এই কি জানি নামটা হইল মুরসালিন, আমার কাছে দেখা করতে গেছে, আমার মাদ্রাসায় দেখা করতে গেছে। পরে যাই হুজুর আমি পল্লবী থানা যুব দলের সভাপতি। যে ভালো কথা, তো পল্লবী তো আমি দীর্ঘদিন পল্লবী কাটাইছি, পল্লবী আমার মাদ্রাসা আছে। তো বসাইলাম, বসায় চাটা খাইতেছি, এমন সময় বললাম যে বাড়ি কো? হুজুর বাড়ি বাউনবাড়িয়া। আরে বাড়া বাউনবাড়ি বাড়ি কোন? হুজুর মোর।
আমি মন্দির কয়েকজনের নাম কইলাম, চিনে না। আমি বললাম যে আচ্ছা আমার বাড়ি কো? জানি না। তোমার বাড়ি মন না। মন্দির বেটা ওই আমার চিনো না, তোমার বাড়ি মনিটা কথা হইল? আমার মন্দির মারি শুদ্ধ চিনে, তুমি মন্দির বেটা আমার চিনো না? বলে হুজুর আমি তো দেশে যাই না, আমি তো ওই যে আমার আব্বা আম্মা এরা ঢাকায়, আমি জন্মের পর থেকে ঢাকায় থাকি, মধ্যে মধ্যে গেছি হয়তো দুই চার বছর পরে একবার যাই এরকম। আচ্ছা এর যে ঢাকায় বাড়ি, ঢাকার আইডি কার্ড, ঢাকার ঠিকানায় পাসপোর্ট, ঢাকায় বড় হয়েছে, লেখাপড়া করছে ঢাকায়, ঢাকায় এখনো বাড়িঘর কইরা ওখানে রাজনীতির সাথে অংশগ্রহণ কইরা যুব দলের এলাকার সভাপতি হয়ে গেছে। এরা যখন জিগাইলাম বাড়ি কই, কোনখানে কথা কইল? হ্যাঁ মন্দিরের কথা কইছে না, মন্দিরের কথা কইছে। এখন আপনারা দেখেন আমরা যে বাবা, বাবার বাড়ি কই? আমরা বাবা কেডা? এ নদী সবাই কয় না বাবার বাড়ি। আমরা দেশে যে গত পনেরো বছর ক্ষমতায় আছি এরা কিন্তু সব বানরের সন্তান। এই বানরের সন্তানগুলি আমাদের দেশের পাঠ্য বইয়ের ভিতরে লিখে দিছে আমরা নাকি বানরের সন্তান। এই এখন যারা নাউজুবিল্লাহ আসতে কেউ এটা কাওয়া কাদের দলের লোক। বানরের সন্তানগুলি দেশের মানুষকে বানরের সন্তান বানাইবার চেষ্টা করছিল, আজকে তারা নিজেরাই বানরের সন্তান বাংলাদেশ থেকে ভাগছে। বাংলাদেশে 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 মুসলমানের দেশ এটা। বাংলাদেশে আমরা যারা আছি আমরা আদম সন্তান। আমাদের সম্পর্কে আল্লাহ বলছেন সবচাইতে বেশি দামি। তোমরা যারা বানরের সন্তান, দেশে তোমাদের জায়গা নাই। বাংলাদেশে বানরের সন্তানদের জায়গা হবে না। যে আমাদের বাবা কেডা? আদম আলাইহিস সালাম। বাড়ি কো? হ্যাঁ, আদম আলাইহিস সালামের বাড়ি জান্নাত। আচ্ছা বাবার বাড়ি যদি জান্নাত, ওই যে বললাম যে ছেলের বাড়ি বাবার বাড়ি মন, এর লেগে ঢাকার রাজনীতি করে, ঢাকা সব কিছু করে, এরপরও বাড়ি কইছি মন। তা আমরা বাবার বাড়ি জান্নাত হইলে আমার বাড়ি মন কই সরাই না না, আমাদের বাড়ি কো? আমাদের বাড়ি ও জান্নাতে। আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠাইয়া জান্নাতে কেমনে যাব কথা কিন্তু আমি বাড়ি কে আমার তো অষ্টগ্রাম আমার মন বেশি বেশ ক, তা আমি তো বাসাও এরকমই কইতেছি যে আপনারা যাতে বুঝেন, কথা বুঝেন না কেন? হ্যাঁ, তা আপনারা বুঝাবার জন্য তো বাসা এরকমই কইতেছি। তা আল্লাহ যা আমাদের দুনিয়াতে পাঠাইছে, আমরা আইসি কোথেকে? জান্নাত থেকে। আবার যাইতাম গো। তা আল্লাহ আমরা জান্নাতেই নিতে চান।
এই জন্যে আল্লাহ পাক আমরা যাতে জান্নাতে যাইতে পারি, জান্নাতের রাস্তাটা কোনটা, কোন রাস্তায় গেলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতের পথটা চিনার জন্যে, জান্নাতের পথটা বোঝার জন্যে, জান্নাতের পথটা জানার জন্যে, জান্নাত কোন কাম করলে পাবো, কোন কাম করলে জান্নাত পাবো না, এইটা বুঝাইবার জন্যে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠাইছে। এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। নবী পাঠানো শুরু করছে আদম আলাইহিস সালাম থেকে। কার থেকে? আদম আলাইহিস সালাম থেকে। সব জিনিসের একটা শেষ আছে না? আল্লাহ পাক নবী পাঠানোর ধারাটা শেষ করছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আদম আলাইহিস সালাম হইল প্রথম নবী, আমার নবী হইল, সবাই বলেন আমার নবী হইল শেষ নবী। আদমের আগে কোনো নবী নাই, আর আমার নবীর পরে কোনো নবী নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইল সর্বশেষ নবী। ফাঁকে একটা কথা বলে দিই, ভালো করে বুঝালেন। আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে আইসে। সমস্ত নবীকে আল্লাহ পাক নির্ধারিত ডেট দিয়া দুনিয়াতে পাঠাইছে। এখন আমি আপনাদের জিজ্ঞেস করছি, আপনাদের মন্দিরের বাজারও, মজলিসুর বাজারও, যে বাড়ি ওড়ার বাজারও জিনিসপত্র যে বিক্রি হয়, জিনিসপত্রের গায়ে ডেট নাই তো? ওষুধের গায়ে ডেট আছে না? তেলের বোতলে ডেট আছে না? ডেট তেলের বোতলে আছে, আটার প্যাকেটে আছে, চাউলের প্যাকেটে আছে, বিস্কুটের প্যাকেটে আছে, দুধের প্যাকেটে আছে, আছে না? আচ্ছা, ডেট যেটার ফেল হয়ে যায় বাজারে বিক্রি হয়তো, যদি কেউ করে জরিমানা লাগবো কিনা, কেস হবে কিনা, ধরা খাবে কিনা, দোকান বন্ধ হবে কিনা, লাইসেন্স বাতিল হবে কিনা? যে ডেট ফেল হয়ে গেলে কোনো জিনিস যেমন চলে না। আল্লাহ পাক আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠাইছে সমস্ত নবীর ডেট ফেল। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পাঠাইছে সমস্ত নবীর নির্ধারিত ডেট দিয়ে পাঠাইছে, তাদের ডেট। এখন যদি ইহুদিরা আইসা আপনাদেরকে বলে আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, মুসা আলাইহিস সালাম যেই দিন নিয়ে আসিল আমরা সেই দিনের উপর আসি, প্রথম কথাটা জিজ্ঞেস করবেন কি রে তোর নবীর ডেট আছে? কথা কোনা দিয়ে ডেট আছে? ডেট নাই। এখন যদি খ্রিস্টানরা এসে বলে আমরা ঈসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, আমরা ঈসা নবীর দিনের উপর আসি, ঈসা নবীর ধর্মের উপর আসি, তোমরা ঈসা নবীর ধর্মের উপর আয়ো, তখন প্রথম কথা জিজ্ঞেস করবেন তোর নবীর ডেট আছে? কোন নবীর ডেট নাই, সমস্ত নবীর ডেট ওভার হয়ে গেছে। এখন বলেন তো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ পাক এ বোধহয় দুই হাজার একচল্লিশ পর্যন্ত, হ্যাঁ আরে হাসিনা এনে থাকতে চাইছিল দুই হাজার একচল্লিশ পর্যন্ত, ঘোষণা দিছিল ভিশন ফোরটি ওয়ান। আমার আল্লাহ ডাক দেখো ভিশন টোয়েন্টি ফোর, কোনটা হইছে? হ্যাঁ হ্যাঁ। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে দুনিয়াতে পাঠাইছে আনলিমিটেড, আনলিমিটেড। আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে, নবীর নবুয়তি, কোরআন, দিন, ইসলাম, সুন্নত, তরিকা আছে? আছে কেন? মাথায় টুপি দিছেন কার সুন্নত? জি, আমি যখন আপনাদের সামনে ওয়াজ করতে আসছি, নবীকে আল্লাহ পাক বক্তা বানায় দুনিয়াতে পাঠাইছে। আমি ওয়াজ করতে আসছি, রাসূলের দ্বীন আছে এই জন্যে। তাহলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনলিমিটেড সময়ের জন্য দুনিয়াতে আসছে। এখন আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী দুনিয়াতে এসে তাদেরকে আল্লাহ পাক উম্মত দেয় নাই? আমাদের নবীর উম্মত আছে না? এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সমস্ত আমরা ওই যে নবীর উম্মতেরা, আদম আলাইহিস সালামের উম্মত মুসলমান, মুসা আলাইহিস সালামের উম্মত মুসলমান, আমার আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করছে, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি যতক্ষণ পর্যন্ত মুসলমান না হইতে পারবা ততক্ষণ পর্যন্ত মরো না। এটা কার ঘোষণা? এটা কার ঘোষণা? তাইলে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছে, সমস্ত নবীর উম্মতের যারা আছে, যারা ওই নবীদের উপর ঈমান আনছে, তারাও কিন্তু ঈমানদার মুসলমান। এখন আপনারা বলেন তো, সমস্ত মুসলমানদের ভিতরে দামি কোন মুসলমান? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ পাক বলেন, সমস্ত উম্মতের মধ্যে সর্ব উৎকৃষ্ট উম্মত হইল আমার হাবিবের উম্মত। যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ আখিরি নবীর উম্মত বানাও। হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ আখিরি নবীর উম্মত বানাও। সমস্ত নবী আল্লাহ পাকের দরবারে আরজ করেছেন, দরখাস্ত করেছেন, রোনাজারি করেছেন, দোয়া করেছেন, আল্লাহ পাককে বলছেন আল্লাহ আখিরি নবীর উম্মত বানাও। আমরা কোনোদিন কইছিলাম না? কোয়াতে আল্লাহ পাক আমাদের আখিরি নবীর উম্মত বানাইছে। খুশি না বেজার? খুশি না বেজার? আচ্ছা, আখিরি নবীর উম্মতের জন্য সুযোগ সুবিধা বেশি না কম? হ্যাঁ, অনেক বেশি, অনেক বেশি। তার কারণ হইল আল্লাহ পাক হাসরের ময়দানে ওই যে অন্যান্য নবীর উম্মতের আছে না, হেরাও কিন্তু জান্নাতে যাইব, আমরাও জান্নাতে যাব, তাই না? তো জান্নাতে যখন যাইব, মনে করি মুসা আলাইহিস সালামের উম্মত, ঈসা আলাইহিস সালামের উম্মত, তারপর নূহ আলাইহিস সালামের উম্মত। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছরের নবী, এত লম্বা টাইম না ওরা ওদের। তো ওরা যখন জান্নাতে যাইব, জান্নাতের গেটে যখন এরা যাইব, যাওয়ার পরে আমরাও তো যাবো। তো যাওয়ার পরে তখন ওই এরা যায় আমরা কইব, এই তোমরা ছোট মানুষ এত আগে এসে করে বুঝছ, হ্যাঁ আমরা কমু যে আমরা তো আখিরি নবীর উম্মত, বিশ্ব নবীর উম্মত আমরা। বিশ্ব নবীর উম্মত হয়েছে হয়েছে কি? হ্যাঁ, তোমরা মাত্র ষাট আর সত্তর বছর দুনিয়াতে রয়েছ, দেখো না আমরা এক হাজার বছর থেকে এসি।
আমরা এক হাজার বছর লাগে তোমরা ষাট সত্তর বছর যাইব। এই নিয়ে যখন এরা আমরা লোকের ডাকা ডাকি শুরু করে দিব, তখন আল্লাহ ডাক দেখে বলবে খামাখা ঝগড়া করে তো লাভ নাই, জান্নাতের গেটে ঝগড়ার জায়গা। একটা কাজ করো, ওই আমলের ওজন দিয়ে লাও, আমল হিসাব করে ফেলাও, যার আমল বেশি হে জান্নাতে যাইব আগে। তো যখন যা বই বলবে যে যার আমল বেশি জান্নাতে যাইব আগে, তখন সর্বপ্রথম বলাচ্ছে ঠিক আছে নামাজের হিসাবটা আগে করো। তো নামাজ যখন আমরা হিসাব দিব আল্লাহর দরবারে, একজন যদি পঁচাত্তর বছর বয়স হয়, তো পনেরো বছর লাগছে হে বালেক উঠে, তো হেরা আমল নামায় আছে কয় বছর? ষাট বছর। তো ষাট বছরের নামাজ যখন আমরা পেশ করবো, এরা তো মনে মনে খুব খুশি, মাত্র ষাট বছরের না, আমরা রইল এক হাজার বছর, বুঝেন না কারবার? আল্লাহ ডাক দিয়ে কইব ওই একের লগে দশ লাগা, একে কত? দশ। এই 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 উম্মতের বৈশিষ্ট্য বুঝালেন ভালো করে, একে কত? সারাদিনে নামাজ পড়ছেন পাঁচ অক্ত, সোয়াব সোয়াবের বেলা কয় অক্ত? পঞ্চাশ অক্তের সোয়াব পাইছেন। এবার ষাট বছর যদি নামাজ পড়ে থাকেন তো ষাটের লগে দশ দিয়ে পূরণ করেন। এরপর আল্লাহ কইব নামা এবার রোজা ল। তো রোজা তো ষাট বছরে রাখছেন ষাট মাস। আল্লাহ ডাক দিয়ে কইব একে সত্তর, কত? একে সত্তর। এরপর কেউ শবে কদর ল, শবে কদর কত? এক রাত্রিতে এক হাজার মাসের চাইতে বেশি। এখন বুঝেন এই উম্মতের আমল কত ওজন হবে, এই উম্মতের সুযোগ সুবিধা বেশি না কম? এই সুযোগ সুবিধা বেশি আল্লাহ পাক দিছেন গুনাহ খাতা মাফ করাইবার জন্য। কথা বলেন, এই সুযোগ সুবিধা কি আমরা ছেড়ে দিব?